রাধে রাধে বন্ধুরা, আমি আজ চলে এসেছি তনুশ্রী আর্ট অ্যান্ড ক্রাফট একাডেমিতে। এখানটাতে আমি চিফ গেস্ট হিসাবে উপস্থিত ছিলাম। প্রথমেই গিয়ে অঙ্কন প্রতিযোগিতার জন্য প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান যারা অধিকার করেছে তাদেরকে আমাকে ঠিক করতে হয়েছিল। খুব সুন্দর সুন্দর আঁকার মধ্যে আমার মাথার ঘাম পায়ে পড়ে যাচ্ছিল, আমি কোন আঁকাগুলিকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানে দেব। সার্টিফিকেটে সই করলাম এবং এখানে প্রচুর মেডেল, মেমেন্টো এবং সার্টিফিকেট ছিল, সেগুলো সযত্নে খুদে খুদে বাচ্চাদের হাতে তুলে দেওয়ার জন্য আমাকে অনুরোধ করা হয়েছিল। এখানটাতে সেলাররাও ছিলেন যারা নিজেদের সামগ্রী বিক্রি করছিলেন। খুব ভালো লাগলো অনেক দিন পরে বাইরে কোথাও একটি জায়গায় চিফ গেস্ট হিসেবে যেতে পেরে, কেননা বর্তমানে কাজের পরিস্থিতির জন্য যাওয়া হচ্ছিল না। প্রচুর মানুষেরা এসেছিলেন এবং তারাও আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছেন। এটাই তো প্রাপ্তি, তাই না বলো? এবং কাজের মধ্যে থেকে তোমাদের জন্য ভিডিও করলাম, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম।
বাচ্চাদের হাতে অ্যাওয়ার্ডগুলো তুলে দেবেন। ম্যামকে একটু আসার জন্য অনুরোধ করবো। ফার্স্টে group A first position পেয়েছো জিশা যাদব, একটু সামনে এসো।
এত মিষ্টি মিষ্টি বাচ্চাদের মিষ্টি মিষ্টি আঁকা দেখে আমি সত্যি মুগ্ধ হলাম। এই বাচ্চাগুলি একদিন বৃহৎ আকার বটগাছ হবে এবং এরাই আমাদের ভবিষ্যতের প্রজন্ম। এরা সুস্থ থাকুক, বেড়ে উঠুক এবং এরা যত্নে থাকুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। এখানটাতে সেলারদেরও প্রচুর মেমেন্টো, গিফট এবং মেডেলস দেওয়া হয়েছে, সার্টিফিকেটও দেওয়া হয়েছে। সব থেকে ভালো লেগেছে আমার এই বাচ্চাটির আঁকাটা। এইটুকু বয়সে এত সুন্দর আঁকা এঁকেছেন ইনি এবং রাধাকৃষ্ণের এই সুন্দর আঁকা দেখে ওনাকে প্রথম না দিয়ে থাকতেই পারিনি। খুবই ভালো লেগেছে আমার এখানটাতে যেতে পেরে এবং আগামী দিনেও যাতে যেতে পারি। এত মানুষের ভিড়ের মধ্যে আমার ভীষণ ভালো লাগে, ওদের আত্মীয়তা আমাকে মুগ্ধ করেছে। আরও বারবার করে যেতে পারি, যাতে এই বাচ্চাগুলির পাশে দাঁড়াতে পারি, এটাই আমি কাম্য মনে করছি। খুব ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্টস করে জানিও। আর কমেন্টসে সবাই বলো রাধে রাধে। এবারে আমি দেখো এইটুকু বাচ্চাটা কি সুন্দরভাবে মিষ্টি হেসে আমার কাছ থেকে সার্টিফিকেট নিল। আহা, আমার খুব ভালো লাগছিল ওদের সাথে এই মুহূর্তগুলো আমি শেয়ার করে নিচ্ছিলাম বলে, এবং তোমাদের সামনেও সেগুলো তুলে ধরলাম। এখানটাতে অন্যান্য এক্সিবিশনও হয়েছিল, সেখানটাতে তারা বড়রা যারা পার্টিসিপেট করেছিল তাদের হাতেও আমি মেমেন্টো এবং সার্টিফিকেট তুলে দিতে পেরেছি। খুব ভালো লেগেছে। কিছু সেলার দিদিরা এসেছিলো যারা আমাকে আগের থেকেই চিনতো।
খুব পছন্দের লোক, রিলস দেখি, ভীষণ ভালো লাগে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ভিডিও করে ভিডিও করে ভিডিও করে ভিডিও করে, হ্যাঁ বলো।
এত এনার্জি, এত এনার্জেটিক, আমি দেখি, মানে প্রত্যেকটা রিল দেখি। আর মাকে ভীষণ ভালোবাসে, এটা আমার সব থেকে পছন্দের জিনিস।
Thank you, thank you, ধন্যবাদ, ধন্যবাদ। আশীর্বাদ করো যাতে ভালো থাকি এরকম ভাবে, তুমিও সুস্থ থেকো।
একদম একদম, হ্যাঁ।
এই আন্টিটির মিষ্টি মাখা কথা যেন আমায় মুগ্ধ করে দিয়েছিল সেই মুহূর্তে। আর এই সেলার বোনটি আমার জন্য তো উপহারই নিয়ে চলে আসলো। দেখো কি সুন্দর উপহার, তাই না? তোমরা কমেন্টস করো কাদের কাদের ভালো লাগলো এই উপহারটি। মা দুর্গার একটি নিজের হাতে তৈরি একটা ক্লে ফ্রেম, আমার তো ভীষণ ভালো লেগেছে। রাধে রাধে।